বর্তমানে সোশ্যাল মিডিয়া ওপেন করলেই যেটা দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী থেকে শুরু করে মমতা ব্যানার্জি, সচিন তেন্ডুলকার থেকে শুরু করে ধোনি, কোহলি, ইভেন বড় বড় সিনেমার আইকনিক দৃশ্যগুলিকে কার্টুনের মতো করে সবাই পোস্ট করছে, সাথে নিজেদের ছবিও তো পোস্ট করছে, সেগুলোও বাদ যাচ্ছে না। আর এইগুলিকে বলা হচ্ছে গিবলি স্টুডিও এফেক্ট, যেটা কিনা অর্ধেকের বেশি মানে হচ্ছে গিয়ে আশি থেকে নব্বই শতাংশ মানুষ কিন্তু জানে না এই গিবলি স্টুডিও এফেক্টটা কি, কিন্তু তারা জিনিসটা করছে। আর এইটা নিয়েই কিন্তু একটু মন খারাপ যে এই ধরনের জিনিসগুলো স্রষ্টা সে। তো এই সমস্ত নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করি। তেমনি আজকের যে বিষয়, সে বিষয়টা হচ্ছে কি গিবলি স্টুডিও এফেক্ট, যেটা কিনা এখন সোশ্যাল মিডিয়াতে একদম ভরে গেছে। যে পারছে সেই কিন্তু এরকম ভাবে ছবি, নিজেদের ছবিটাকে এরকম একটা কার্টুন টাইপের ছবি বানিয়ে দিচ্ছে, যেটাকে কিনা বলা হচ্ছে গিবলি স্টুডিও এফেক্ট। আর সেইটাতে খুব কুল, খুব কিউট লাগছে সবাইকে, আর সেটাই সবাই করছে। শুধু সবাই না, বড় বড় ক্রিয়েটার থেকে শুরু করে অনেক বড় বড় আর্টিস্টরাও কিন্তু এই জিনিসটা করছে। আর তাদের মধ্যে কিন্তু আছে গৌরগোপাল দাস থেকে শুরু করে প্রেমানন্দ মহারাজ যিনি আছেন, তিনি করেননি, কিন্তু তার ছবিটি নিয়ে কেউ করেছেন। সাথে এর সাথে বড় বড় যে সমস্ত সিনেমা আছে, সেই সমস্ত সিনেমার আইকনিক যে দৃশ্যগুলো আছে, সেগুলোকেও কিন্তু এই গিবলি স্টুডিও এফেক্ট দেওয়া হচ্ছে। তো এই জিনিসটা মানুষে করছে, কিন্তু মানুষে কিন্তু আদৌ জানে না এই জিনিসটা আসলে কি, এই জিনিসটা সৃষ্টি কোথায়, জিনিসটা কোথা থেকে এসেছে বা এই জিনিসটা কে সৃষ্টি করেছে। তো জাপানের রাজধানী টোকিওতে আছে এই গিবলি স্টুডিও ইনকর্পোরেশন বলে যে স্টুডিওটা, সেই স্টুডিওটা। আর উনিশশো আটান্ন সালে কিন্তু এটা তৈরি হয়েছে। এই গিবলি স্টুডিওর সহ প্রতিষ্ঠাতা এবং এই সমস্ত যে অ্যানিমেটেড ছবি বা যাই বলো, তার যে স্রষ্টা তিনি হচ্ছেন গিয়ে হায়াও মিয়াজাকি। আর তিনি কিন্তু এই যে এআই এর মারফত এই ছবিগুলো তৈরি হয়ে যাচ্ছে, এতে তিনি একটু অক্ষুণ্ণ বা তার মনে একটু খারাপ লেগেছে এবং তিনি এই জিনিসটাকে ভালো চোখে দেখছেন না, যেখানে কিনা তার এত বছরের একটা তপস্যা, এত বছরের একটা খাটনি, যেখানে তিনি একদম নিচু থেকে ওপর অব্দি তিনি এই আর্টটাকে নিয়ে গিয়েছেন, সেটা কিনা একটা চ্যাট জিপিটি বা এরকম টাইপের এআই এর মাধ্যমে একটা প্রম্পটের মাধ্যমে তৈরি হয়ে যাচ্ছে, যেখানে কিনা তার এতদিনের খাটনিটাকে ছোট করা হচ্ছে বলে তিনি মনে করছেন। কারণ একজন শিল্পী এই যে তার এই জিনিসটাকে তৈরি করে, তার পেছনে কিন্তু অনেকটা খাটনি থাকে, সেটা কিন্তু সেই শিল্পী একমাত্র বুঝতে পারে। আর তিনি যখন দেখছেন যে তারই জিনিস তার নাম ছাড়া কোনো একটা এআই থ্রুতে একটু প্রম্পট দিয়েই তৈরি হয়ে যাচ্ছে, সেই জায়গাটা তার খারাপ লাগাটা স্বাভাবিক। তো এই নিয়ে তিনি দু হাজার ষোলো সালে এনএইচকে এর একটা ডকুমেন্টারিতে এআই জেনারেটেড অ্যানিমেশন দেখে স্পষ্টভাবে নাকি বিরক্ত হন এবং তিনি একে অপমানজনক বলেছিলেন। এবং তার সঙ্গে তিনি এটাও বলেছিলেন যে এআই কোনোভাবেই কিন্তু মানুষের সৃষ্টিশীলতা বিকল্প হতে পারে না। তো তিনি এই জিনিসটাকে ভালোভাবে দেখেননি, আর না দেখাটাও স্বাভাবিক। কারণ আমি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, যেখানে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন সাইডে, সেখানে একটা চার সেকেন্ডের ভিডিও। এই ভিডিওটা তৈরি করতে টাইম লেগেছে বলা হচ্ছে, মানে এই ভিডিওর তথ্যে যা লেখা আছে সেখানে বলা হয়েছে এক বছর তিন মাস। এর কারণ আমি বলছি, আমরা যে ভিডিও বা সিনেমা দেখতে পারি তার নর্মাল যখন শুট হয় সেটা হয় হচ্ছে গিয়ে চব্বিশ ফ্রেম পার সেকেন্ড, মানে একটা সেকেন্ডে চব্বিশখানা ফ্রেম অ্যাড হয়ে একটা সিন আমরা দেখতে পাই। ঠিক তেমনি এই অ্যানিমেশন যে কার্টুন টাইপের জিনিসটা দেখা যাচ্ছে, সেখানেও কিন্তু এক সেকেন্ডে চব্বিশখানা ফ্রেম যে ফ্রেমটা হাতে আঁকা হয়েছে প্রত্যেক কটা ফ্রেম, আর প্রত্যেক কটা ক্যারেক্টার দেখছো, কোনো ক্যারেক্টার কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে নেই, ক্যারেক্টারগুলো মুভ হচ্ছে, সেটা কিন্তু চব্বিশখানা ফ্রেম পর পর লাগিয়ে সেটাকে চালাতে হয়েছে। আর এই এক একটা এইগুলো চব্বিশ খানা ফ্রেম এক সেকেন্ডে চলছে, এরকম ভাবে কতটা মানে চার সেকেন্ডের জন্য কতটা টাইম লেগেছে, কতগুলো ফ্রেম বানাতে হয়েছে, সেটা তোমরা জাস্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এখান থেকেই তোমরা যারা স্রষ্টা, মানে এই জিনিসগুলো স্রষ্টা, তাদের কতদিনের খাটনি, কতটা খাটনি তোমরা বুঝতে পারবে। আমি জানি না পারবে কিনা, বেশিরভাগ লোক পারছে না, তাই এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লোক কিন্তু এইগুলো না জেনেই তারা কিন্তু ট্রেন্ডে গা ভাসিয়ে দিচ্ছে এবং তারা জানেও না যে জিনিসটা কে তৈরি করেছে বা তারকে যে একটু কার্টিসি দেওয়া উচিত সেই জিনিসটাও তারা কোনোভাবেই মানছে না। তো এই জিনিসটার যে স্রষ্টা হায়াও মিয়াজাকি, তার কিন্তু এই জিনিসটা খুবই খারাপ লেগেছে। তো বর্তমানে দাঁড়িয়ে অনেকে এই ট্রেন্ডে গা ভাসিয়েও তারা পরবর্তীকালে ভুল বুঝতে পেরেছে, যখন তারা বলেছে যে না এই জিনিসটা আর করা উচিত না, কিন্তু অনেক লোক এটা জানে না, তারা ট্রেন্ডে গা ভাসাচ্ছে এবং তারা এই জিনিসটা করেই চলেছে। তো আমার যে বক্তব্য সেটা হচ্ছে কি, ট্রেন্ডে গা ভাসাও, অবশ্যই ভাসাও, ট্রেন্ড যখন তখন গা ভাসাতেই হবে, কিন্তু ভাসানোর আগে জিনিসটা সম্পর্কে একটু যদি নলেজ নেওয়া যায়, আর জিনিসটা যখন করছো সেখানে যদি একটু লিখে দেওয়া যায় যে এর দ্বারা ইন্সপায়ার্ড হয়ে এই জিনিসটা হয়েছে, তো একটা সামান্য হলেও তাকে একটা কি বলবো, একটা গ্র্যাটিটিউড জানানো হয় বা তাকে একটা শ্রদ্ধা জানানো হয় যে এই জিনিসটা তার মারফত তৈরি হয়েছে এবং তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।